আসসালামু আলাইকুম। আজকে আমি একটু সবজি রান্না করে দেব বাচ্চাদেরকে। তার জন্য প্রথমে নিলাম মুরগি, পেঁয়াজ, টমেটো, সিম, লাউ, এটা আছে কল পালং শাক, আর নিয়ে নিলাম পেঁপে। এখন আমি পেঁপেটা সিদ্ধ করে নেব, আর সব সবজি কাঁচাই থাকবো। আমি শুধু পেঁপেটা সিদ্ধ করে নিলাম, আর অন্য কোনো সবজি সিদ্ধ করব না। বাকি সবজিগুলো আমি এমনি রান্না করব ডাইরেক্ট। সবজি রান্না করার জন্য আমি তেলের মধ্যে শুধু তেলের মধ্যে মুরগিটা একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি দিয়ে দেব লবণ, আর একটু লবণ দিই, আর একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে দিব সয়া সস, একটু গোলমরিচের গুঁড়া। এখন আমি ধাপে ধাপে সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম লাউ, এই লাউটা অনেক কচি, আর সিম। দিয়ে দিলাম পেঁপে। আমার সবজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, একটা টমেটো, আর দিয়ে দিলাম কিছু পালং শাক।
আমার সবজিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু কর্নফ্লাওয়ার আর একটু টেস্টিং সল্ট। আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলায় দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আমার সবজিটা একটু আপনাদের সাথে বাইরে শেয়ার করলাম, আর এই বাকি সবজি।